আমাদের অত্যন্ত কাছের এবং প্রিয় দাদা পশ্চিমবঙ্গের এক্স এক্স পঙ্কজ দত্ত মহাশয় প্রয়াত হয়েছেন এটা সামান্য মৃত্যু নয় এটা একটা খুব পরিকল্পিত খুনও বলতে পারেন কারণ পঙ্কজ দা যেভাবে শীতদারা সোজা রেখে এই মমতা ব্যানার্জি সরকারের প্রতিটা দুর্নীতি প্রতিটা অন্যায় অত্যাচারের প্রতিবাদ করেছিলেন যেটা গিয়ে শেষ হল অভয়ের মৃত্যুর পর অভয়ের মৃত্যুতে যা যা ঘটনা ঘটেছে এবং সেটা কতটা অন্যায় পুলিশের রোল কি ছিল সরকারের রোল কি ছিল প্রতিটা চ্যানেলে গিয়ে পঙ্কজদা চোখে চোখ রেখে এই সরকারের সাথে লড়াই করেছিলেন पंकजদার সাথে প্রায় কথা হতো ফোনে দেখা হয়েছিল শেষ একটি টেলিভিশন চ্যানেলের অনুষ্ঠানে এবং আমরা অনেক প্ল্যান করেছিলাম যে আগামী দিন কিভাবে কাজ করব বাংলার মানুষের জন্য সেটা আর করা হলো না पंकजদা আপনি শুধু আমাকে নয় বাংলার প্রতিটা মানুষকে আপনি শিখিয়েছেন যে চোখে চোখ রেখে লড়াই কিভাবে করতে হয় এবং মমতা ব্যানার্জি আপনার প্রতিশোধ নিল উনি থানার ওখানে আপনাকে ডেকে পাঠিয়ে আপনি একজন আইজি এক্স আইজি আপনাকে যেভাবে অপমান করা হয়েছে কয়েক ঘন্টা আপনাকে নাকি জল দেওয়া হয়নি এবং চূড়ান্ত অপমান করা হয়েছে আপনাকে আপনাকে ফলস কেস দেওয়া হয়েছিল আমরা সব জানি আমরা সব শুনেছি পঙ্কজদা লড়াই যাবে না আপনি যেভাবে লড়াই করতে শিখিয়েছেন আমি সবাইকে সবার মধ্যে আপনার এই লড়াইটা ছড়িয়ে দেবো পঙ্কজদা আপনি যেখানেই থাকুন ভালো থাকুন পঙ্কজদা আমি জানি সেখানেও আপনি গিয়ে কি করে চোখে চোখ রেখে সোজা করে লড়াই করতে হয় সেখানেও গিয়ে ওটাই শেখাবেন আর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আপনার জন্য আজকে আমরা পঙ্কজদাকে হারালাম হ্যাঁ ইউ আর রেসপন্সিবল আপনি এবং আপনার পুলিশ পঙ্কজদার আজকে প্রাণ কেড়ে নিলেন এর বদলা বা এর উত্তর বাংলার মানুষ আপনাকে দেবে অপেক্ষা করুন আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন